আজকের ওয়েদারটা না বেশ ভালো, মানে খুব সুন্দর একটা ওয়েদার। না আছে বৃষ্টি, না আছে খুব বেশি রৌদ্র, কিন্তু রৌদ্রটা ভালো লাগছে আজকের। যে রোদটা আজকে ভালো লাগছে, যেন একটু বাতাস আছে রোদের মধ্যে। যত রোদ থাকলেও দেখবে যদি সাথে একটু বাতাস থাকে তবে কিন্তু খুব ভালো লাগে। আর আজকে না বাতাস আছে, রৌদ্র আছে, রৌদ্রটা একটু মিষ্টি মিষ্টি রৌদ্র, তো ভালো লাগলো। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো সমস্ত কাজকর্ম সেরে স্নান করে কাপড় ধুয়ে নিলাম। আজকে অনেকটা কাপড় কাচার ছিল, কাপড় টাপড় কেচে নিলাম, কেচে এসেছি। আর তারপর দেখো ঠাকুর ঘরের কাজ হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল, পুজো সেরে নিলাম। তারপরে চলে যাব নিত্য কাজকর্মতে। তো আজকে হলো ছেলেদের স্কুল বন্ধ, মানে এটা হলো বুধবার দিনের ভিডিও। তো কালকে যেহেতু টিচার্স ডে, তোমরা সবাই জানো, তো পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। আর এই যে দেখো আমার ছোট ছেলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একটা ছবি এঁকেছে। আমার ছেলে কিন্তু আর্ট শিখে না, নিজে নিজেই মোবাইল থেকে দেখে দেখে আর্ট করে। ওর একটু আর্টের প্রতি ইন্টারেস্ট আছে, কিন্তু ওকে আর্ট ক্লাসে আমি দেইনি। ও নিজে নিজেই চেষ্টা করে করে যতটুকু আঁকে আঁকে, আঁকতে একটু ভালোবাসে আর কি। তো এরকমই এঁকেছে আর সুন্দর হয়েছেও, আমার কাছে ভালো লেগেছে। একটা আর্ট ক্লাসে না গিয়ে একটা 10 বছরের বাচ্চা যতটুকু করেছে, তোমরা একটু বলো কমেন্ট করে কেমন হয়েছে, ওর একটু ভালো লাগবে। ও আমাকে বলেছিল, মা তুমি এটা তোমার ভিডিওতে দেখাবে। তো আমি বললাম হ্যাঁ দেখাবো, কেন দেখাবো না, এত সুন্দর করে তুমি এঁকেছো। তারপরে ওর আঁকাটা শেষ করে তারপর দেখো এদিকে চলে এলাম, অনেকটা বাজার টাজার এনেছে। আর বাজারগুলো এভাবে মেলে পাকার মধ্যে রেখে দিয়েছিলাম, এবার বাজারগুলো সুন্দর করে গুছিয়ে নেব। তারপর চলে যাব সকালের খাওয়া দাওয়াতে। সকালের খাওয়া দাওয়ার পর্বতে আছে আজকে ওটসের চিলা করছি সকালবেলা। আর ওটসের চিলা করতে করতে আমার তাওয়াটার কিন্তু সত্যনাশ হয়ে গেছে, মানে তাওয়াটা পুরো জ্বলে গেছে। এমনিও তেল দিয়ে, যেহেতু ঢালাইয়ের তাওয়া তো একটু তেল দিয়ে করলে এরকম হয়ে যায়, মাজতে আবার খুব কষ্ট হয়। তো যাই হোক, এমনটা হয়ে গেছে। তো ভিডিও শুরু করেই আমার বকবকানি শুরু করে দিয়েছি। আমার ভিডিওতে কিন্তু এখনও সবাইকে welcome জানানোই হয়নি। তো hello everyone, good morning, flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম।
তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা হলো বুধবার দিন, কিন্তু এটা তোমাদের কাছে যাবে হলো বৃহস্পতিবারে, আর ওদিন হলো টিচার্স ডে। তাই আমার সব গুরুজনদের, আমার থেকে যারা যারা বড় আছে গুরুজনদের সবাইকে টিচার্স ডে অনেক অনেক শুভকামনা, সবাইকে হ্যাপি টিচার্স ডে। আর আমাদের প্রথম শিক্ষক হলো আমাদের মা। সবার ক্ষেত্রেই প্রথম শিক্ষক কিন্তু বাড়িতেই থাকে আমাদের মা। মা বাবা, বাড়ির সব গুরুজনদেরও হ্যাপি টিচার্স ডে। তারপরে দেখো সকালের নাস্তা টাস্তা তো হয়ে গেল, ওটস চিলা করেছিলাম আজকে সকালের নাস্তাতে। তারপরে আজকে আবারও যেহেতু ছেলেরা বাড়িতে আছে আর বলছে মা আবারও আইসক্রিম করো, তো অনেক দিন কিন্তু এইবার কিন্তু অনেক কয়েকদিনেই বেশ আইসক্রিমটা বানানো হয়েছে। তো আমি দুধটাকে, এটা কালকের দুধ বেঁচেছিল, তো ওই দুধটার মধ্যে আমি একটু কাস্টার্ড পাউডার গুলে দিয়ে দিয়েছি। আর দুধটাকে খুব ঘন করে জাল দিয়ে নিচ্ছি, জাল দিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার পর তারপর বাকি প্রসেসটা করে ফ্রিজে দিয়ে দেবো। আর আমি তো আইসক্রিম অত প্রপারলি আইসক্রিম করতে পারি না আর কি, তো ফ্রিজের মধ্যে যাই কিছু দেওয়া হয় না কেন জাল টাল দিয়ে দিলে তো আর ফ্রিজে জমেই যাবে, ওইটা আইসক্রিম হয়েই যাবে। আর এমনটা করেই আমি করি। তো অত পারফেক্টভাবে আর খুব বেশি একটা খরচা করে বানানো ওটা আর হয় না। তো বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু করে নিয়েছি, যেই কয়েকদিনই করেছি তো ওই কাস্টার্ড পাউডার আর দুধ দিয়েই করেছি, শুধু একদিন বাদামের পাউডার দিয়েছিলাম। আর আজকে ছেলে একটা ডায়েরি মিল্ক নিয়ে এসেছিলো, মা তুমি মিক্সি করার পর ডায়েরি মিল্কটা উপর দিকে ভেঙে ভেঙে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দেবে। তাই আমি বললাম ঠিক আছে, তো ওদের খুশি মতো করলাম জিনিসটা, ওদের মতো বসালাম। তারপরে দেখো চলে গেলাম একটা বড় কাজে, যেহেতু সকালে স্নান হয়ে গেছে, মাছ কাটিনি, সকালবেলা মাছ কাটার সুবিধাটাও হয়নি, অনেকটা সময় লাগে আমার মাছ কাটতে বসলে। মাছ কাটাতে আমি বলতে পারো খুবই স্লো, তার মধ্যে তো এরকম জিওল মাছ, তো জিওল মাছ বলে কোনো সমস্যা নেই, জিওল মাছ কাটার একটা টিপস আছে, এই টিপসটা ফলো করলে কিন্তু জিওল মাছ কাটার সময় আর ভয় লাগে না। আর যেহেতু এগুলো কই মাছ, কই মাছ কিন্তু সহজে মরে না, কই মাছ একদম দেখবে কাটার পর তেলে দেওয়া অবধি কিন্তু কই মাছ ঝাঁপায়। তো যাই হোক, তো এরকমভাবে কই মাছগুলোকে আমি এরকম ঝাঁঝরির মধ্যে ঢেলে নিলাম। তো এবার দেখো আমি যেই টিপসটা করছি, এটা দিয়ে সব কিছু যখনই কিন্তু কোনো জিন্দা মাছ আনবে, এইভাবে যদি করো, এরকমভাবে লবণ দিয়ে তারপর ঢাকনা দিয়ে এরকম চেপে রেখে দিলে সবগুলো মাছ কিন্তু নাচতে নাচতে সব মাছ মরে যাবে, নিমেষের মধ্যেই কিন্তু সবগুলো মাছ মরে যাবে। তখন তুমি আরাম করে মাছগুলো কেটে নিতে পারবে, আর কোনো লাফালাফি ঝাপাঝাপি করবে না মাছগুলো। তো এই টিপসটা আমাকে আমার শাশুড়ি মা শিখিয়েছিল, আর এখন আমি ওটাই ফলো করে কিন্তু যখনই জিওল মাছ আনে কাটি, আমি কিন্তু মাছ কাটতে পারতাম না আগে। মাছ দেখলে মাছের সাথে কিন্তু আমিও ঝাঁপাতাম, মাছ ঝাঁপালে আমিও ঝাঁপাতাম, এরকমটা ছিলাম। মাছ কাটতে পারতাম না, কিন্তু এখন পারি। কিন্তু তাও অনেকটা সময় লাগে আমার মাছ কাটতে। এই কয়েকটা মাছ কাটতে কিন্তু আমার 1 ঘন্টা লেগে যাবে। তো যাই হোক, দেখো নিমিষের মধ্যে সবগুলো মাছ কিন্তু মরে গেছে। এবার আমি শুধু এই গুতুম মাছটা এখনও নাড়ছে, আর সব মাছগুলো মরে গেছে। এবার আমি এই মাছগুলোকে ঢেকে রেখে দিলাম। আর টুকটাক বাসন আছে, এগুলো ধুতে ধুতে কিন্তু মাছগুলো সম্পূর্ণ পুরোই মরে যাবে। তারপর আমি মাছগুলো কেটে নেব। তো মাছ কেটে কুটে বাসন বর্তন ধুয়ে মাছ কেটে ধুয়ে একেবারে চলে এলাম রান্না করতে। রান্না করব আজকে কই মাছের পাতলা ঝোল। কই মাছটা যে কোনো জিওল মাছ দিয়ে কিন্তু জিওল মাছের পাতলা ঝোলটাই কিন্তু খেতে ভালো লাগে। তুমি কই মাছ দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে ঘন করে তেল কই করলে তো ভালোই লাগে, কিন্তু কই মাছের সাইজগুলো একদমই ছোট, আর তো তাই আমি পাতলা করে ঝোল করবো। আর এই যে দেখো একটা গুতুম মাছ, এই গুতুম মাছটা কিন্তু আমার খুব প্রিয় একটা মাছ, কিন্তু এখন আর পাই না। আজকে কোন ভাগ্যে কই মাছের সাথে একটা গুতুম মাছ আছে, তো কই মাছের পাতলা ঝোল করে নেব। আর এদিকে দেখো আবার নিয়ে এসেছে বাজার থেকে একটু কাঁচা বামলা মাছ। মানে এই বামলা মাছটা না আমাদের এদিকে কিন্তু পাওয়া যায় না বললেই মন্দ না, পাওয়া যায়ই না। তো আজকে কোন ভাগ্যে বাজারে গিয়ে চোখে পড়লো, তাই একটু করে মাছ নিয়ে এসেছে। আর এটা রান্না করার জন্য আমি সমস্ত সব কিছু জোগাড় করে নিয়েছি, যে কিভাবে রান্না করব। পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, এটার মধ্যে তো কোনো রকম কোনো মশলা দেবো না, শুধু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো এই দিয়েই কিন্তু রান্না করব। তো পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে সব ভেজে নিলাম, আর রসুন আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি, আর কিছু পরিমাণ টমেটো কুচি করে কেটে নিয়েছি এই মাছটা বানানোর জন্য। তো পেঁয়াজটাকে ভেজে তারপরে যে রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে যে কাঁচা বামলাগুলো যে কেটে রেখেছি ওগুলো দিয়ে দেবো। একদম হলুদ নুন দিয়ে ভালো করে কষিয়ে তারপরে ওগুলো দিয়ে, আর কোনো এই মাছের রান্নাতে তো কোনো জলেরও দরকার নেই, আর কিছুর দরকার নেই। তো মাছগুলোকে দিয়ে ভালোভাবে নাড়বো একবার, তারপরে তো আর নাড়াচাড়া করতে পারবো না, কেননা লাড়লেই মাছ ভেঙে পুরো চাটনি হয়ে যাবে। তো আর নাড়াচাড়া কিছু করবো না, এমনিতেই হয়ে যাবে মাছটা। স্টিম কম করে রান্না করব। অনেক বছর আগে একদিন রান্না করেছিলাম, অনেক বছর আগে এনেছিল, আর আজকে আবার চোখে পড়ে তো একটু করে এনেছে। ছেলেরা খাবে কিনা জানি না, তো আমি তো খেতে খুব ভালোই বাসি এই মাছটা। তো তাই অনেকদিন পরে আমি দেখে কিন্তু আমার বেশ ভালো লাগলো বামলা মাছটা দেখতে, অনেক বছর আগে খেয়েছিলাম।
তো দেখো সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে যে মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইভাবে মাখা মাখা করে বানিয়ে নিলাম। তো দুপুরে রান্না বান্না শেষ করে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, বলো ভুলে গেছি ভিডিও করতে বলতে পারো, আর করাই হয়নি একদম। চলে এলাম সন্ধ্যের পর চা করতে, সন্ধ্যের পর চা করে নিলাম। আর দেখো এরকম সাইজের বনগুলো এনেছিল চা খাওয়ার জন্য, তো তা দিয়ে চাটা খেয়ে নিলাম। তারপরে চলে এলাম একটু সেলাই করতে বসবো, দুটো শাড়িতে ফলস লাগাবো। তো এই যে শাড়িগুলো, এই শাড়িগুলোতে ফলস লাগাতে বসবো। তো এটাই ছিল আজকের সকাল থেকে সন্ধে অবধি একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে, তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যেতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। তো সবাই একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করো। তো টাটা, গুড নাইট।